হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো শুভ মহালয়ার বড়দের জানাই অনেক অনেক প্রণাম, অনেক অনেক শুভেচ্ছা, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর কালকে থেকে শুরু হয়ে গেল আমাদের দেবীপক্ষের আগমন, কারণ কালকে থেকে কিন্তু বাঙালিদের মনে শুরু হয়ে গেছে দুর্গা দুর্গা পুজোর একটা, যেটা আমরা সারা বছর অপেক্ষা করে থাকি সেই দুর্গাপুজোর জন্য। সেই পুজোর আগমন আমাদের কাল থেকে মনে সাড়া দিয়ে ফেলেছে, আর কালকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের দেবীপক্ষের আগমন। আর যাই হোক, আর পুজোটা সবাই খুব ভালো কাটাও, খুব মস্তি করো, খুব আনন্দ করো, আর সবাই খুব ভালোভাবে কাটাও। আর তার আগে বলি, আজকে তোমাদের কাছে চলে এলাম একটা নতুন ভিডিও, নতুন একটা আপডেট নিয়ে। তার আগে বলবো যে যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেট রাখো তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর তোমরা তো জানো এখন পাওয়ার মিউজিকের আপডেট কোথাও ঠিক মতো নেই, আর যদি আসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, আমার কাছে যদি খবর আসে। আর তোমরা যারা যেটা জানতে চাইছিলে যে আপডেট দাও আপডেট দাও, যারা তোমরা বলছো, একটা কথা তোমাদেরকে বলি, সব কিছু আপডেট দিলে অনেক প্রবলেম হচ্ছে। কারণ তোমরা জানো আমাদের পূর্ব মেদিনীপুরে যেভাবে সাউন্ডের ওপরে প্রেশার পড়ছে, প্রশাসনিক চাপ বাড়ছে, হয়তো একটা সময় হয়তো আমাদের পূর্ব মেদিনীপুর থেকে হয়তো সমস্ত কম্পিটিশান একটা একটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ প্রশাসনিক চাপ, ইউনিয়নের চাপ অনেক বেড়ে চলেছে। কারণ তোমরা জানো আর তোমরা তো শুনছো। আর এইভাবে হয়তো আস্তে আস্তে সেটা সাউন্ড সিস্টেমের কম্পিটিশান হয়তো বন্ধ করে দেবে, কারণ জানি না কি হয়। আর পাওয়ার মিউজিকের আপডেট পাট্টামুন্ডার মাঠে যেটা রয়েছে, সেটা দুর্গাপুজোর সময় সেটা তোমাদেরকে বলে দিয়েছিলাম যে টিডি ক্লাসের এটিআই প্রোর দশ হাজারের আপডেট রয়েছে, যেটা আমরা কালীনগরে দেখেছিলাম দশ পিস মাল এসেছিলো। তোমরা হয়তো অনেকে জানো না যে দশ পিস মাল এসেছিলো, আর দশ পিসে আরও আসবে পাট্টামুন্ডার আপডেটের জন্য। আর তোমরা আরও একটা জিনিস তোমরা জানো না, আমাদের সবার প্রিয় পীযূষদা কিন্তু এটিআই প্রোর ডিলারশিপ নিয়েছে, ডিলারশিপ থেকে রয়েছে, কারণ তোমরা অনেকেই জানো না এটা, এই জিনিসটা। পীযূষদা কিন্তু এটিআই প্রোর ডিলারশিপে রয়েছে, আর এটিআই প্রোর আপডেট রয়েছে পাট্টামুন্ডার মাঠে। আর পাওয়ার মিউজিকের নতুন সেট আপ হচ্ছে, সেটা তোমরা অনেকেই আপডেট পেয়েছো, আমি আমার আগের ভিডিওতেও জানিয়েছিলাম। পাট্টামুন্ডাইতে যে সেট আপটা যাবে সেখানে দুটো নতুন সেট আপ যাবে, আর আমাদের যে সেট আপ রয়েছে সেগুলোও যাবে। আর কত পিস করে লাগবে সেটা তোমরা অনেকেই বলছো তিরিশ ফিটে তিরিশ ফিট লাগবে, তিরিশ ফিট লাগবে। এখনও কিন্তু কোনো কনফার্ম নেই কত পিস বা কত ফিট লাগবে। আর ডিজে সার্জেন কিন্তু এখনও কিছু বলছে না, দেখা যাক কি হয়। আর পাট্টামুন্ডার মাঠে এখনও সব কিছু আপডেট বলা হচ্ছে না, কারণ প্রশাসনিক চাপও ওখানে রয়েছে উড়িষ্যার দিকে। আর কি হয় দেখা যাক। আর পাওয়ার মিউজিকের কিন্তু নতুন দুটো সেট আপ যাচ্ছে, আর সঙ্গে আরও সেট আপ যাচ্ছে। আর এটিআই প্রো থেকে কিন্তু টিডি ক্লাসের দশ হাজারের আপডেট রয়েছে পাওয়ার মিউজিকের। আর কি হবে পাট্টামুন্ডার মাঠে, আর ডিজে সার্জেন কি নিয়ে আসে সেটা কিন্তু এখনও সম্পূর্ণ জল ঘোলা হয়ে রয়েছে। ডিজে সার্জেন কিন্তু নিজে থেকে এখন কিছু জানাচ্ছে না, কারণ হতে পারে কিছু প্রবলেম রয়েছে, সেই কারণে হয়তো জানাচ্ছে না। অনেকেই তোমরা কমেন্ট করছো দাদা ডিজে সার্জেন কি কনফার্ম নয়, ডিজে সার্জেন কি আসবে না? আর অনেকেই বলছো তোমরা ডিজে ডিজে সার্জেন ভয়ে আসবে না। তো আমি তোমাদেরকে একটা কথা, ওইসব ভুলভাল কথা বলো না, কারণ দুটো সেট আপ আসুক, কম্পিটিশান হোক। আর আমরা যেটা আশা করেছিলাম, যেটা এক বছর ধরে ওয়েট করে আছি, যেটা দেখার জন্য সারা উড়িষ্যাবাসী, আর তোমরা সবাই প্রার্থনা করো, প্রে করো যাতে এই কম্পিটিশানটা হয়, কারণ চারিদিকে কিন্তু প্রশাসনিক চাপ বেড়ে চলেছে, উড়িষ্যাতেও প্রশাসনিক চাপ রয়েছে, আর এই কারণে হয়তো সব কিছু নিউজ আমরা আপডেট দিতে পারছি না। আর ডিজে সার্জেন কবে বলবে তোমরা অনেকেই বলছো, ডিজে সার্জেন অনেকেই বলছে না, বা ডিজে সার্জেন আসছে না এরকমই অনেকেই বলছো। তোমরা এইসব কথা বলো না, ডিজে সার্জেন যখন থেকে আসবে তখন সেই আপডেট হয়তো দেবে, আর হয়তো কিছু কারণে হয়তো আপডেট দিচ্ছে না, কিন্তু কম্পিটিশান রয়েছে এবছরে ডিজে সার্জেনের সঙ্গে পাওয়ার মিউজিকের। আর পাওয়ার মিউজিকের কী চমক থাকে, পাওয়ার মিউজিকের নতুন কিছু আপডেট থাকে, বা পাওয়ার মিউজিকের তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দাদা আর কোনো আপডেট আছে নাকি, দাও আপডেট দাও আপডেট দাও। তোমাদেরকে বলি পাওয়ার মিউজিকের নতুন চমক থাকবে উড়িষ্যা পাট্টামুন্ডার মাঠে। আর বিশেষ করে এটিআই প্রো তোমরাতে বলে দিলাম টিডি ক্লাসের আপডেট আজ রয়েছে। পাওয়ার মিউজিকের নতুন সেট যেটা চব্বিশ ইঞ্চি স্পিকারে, সেটা কিন্তু যাচ্ছে, চব্বিশ ইঞ্চি স্পিকারের আপডেট রয়েছে কিন্তু পাট্টামুন্ডার মাঠে। হ্যাঁ বন্ধুরা, চব্বিশ ইঞ্চি স্পিকারের আপডেট যাবে, আর কিন্তু নতুন নতুন রিমিক্সও থাকবে যেটা শোনা যাচ্ছে। আর যাই হোক না কেন, দেখা যাক কী হয় পাট্টামুন্ডের খেলাটা কী হবে, যেটার জন্য আমরা সবাই ওয়েট করে আছি। আর বিশেষ কিছু বলবো না তোমাদেরকে। আর তোমরা তো জানো আমাদের পূর্ব মেদিনীপুরের অবস্থা খুবই খারাপ ডিজে সার্জার ডিজে ডিজে সাউন্ডের ওপরে, কারণ তোমরা শুনেছো অনেকেই জানো যেভাবে চাপ বেড়েছে। আর যাই হোক কী হয় দেখা যাক শেষ পর্যন্ত। আর বেশি ভিডিওটা বাড়ালাম না, বড় করলাম না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকো, আবার দেখা হবে।